নিট দুর্নীতির প্রতিবাদে তৃণমূল শিক্ষা সেলের বালুরঘাটে অবস্থান কর্মসূচি। এদিন বিকেলে কর্মসূচিকে সামনে রেখে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্রপ্রধান ও শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের কুশপুত্তলিকা দাহকে কেন্দ্র করে পুলিশের সাথে ধস্তাধস্তিতে জড়ায় উত্তেজনা। নিট দুর্নীতির প্রতিবাদে মঙ্গলবার বালুরঘাট তৃণমূল শিক্ষা সেলের বালুরঘাট অভিযান বিক্ষোভ কর্মসূচি অবস্থান কর্মসূচি আয়োজন করা হয়। সেই সভার আগে তৃণমূল শিক্ষা সেলের পক্ষ থেকে একটি মিছিলের আয়োজন করা হয়। সেই মিছিলের শেষের দিকে বালুরঘাট কোর্ট মোড়ে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি কার্যালয়ের সামনে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্রপ্রধান ও কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের কুশপুত্তলিকা পোড়ানো হয়। সেই সময় দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি পার্টি অফিসে তৃণমূল শিক্ষা সেলের সদস্যরা যেতে চাইলে পুলিশ তাদের বাধা দেয়। ঘটনায় তৃণমূল শিক্ষা সেলের সদস্যদের সাথে পুলিশের ধস্তাধস্তি বেঁধে যায়। পুলিশ কড়া হাতে পরিস্থিতি সামাল দিতে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। এরপর তৃণমূল শিক্ষা সেলের মিছিল বালুরঘাট থানা মোড়ে দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনিক ভবনের সামনে এসে সভাস্থলে পৌঁছায়। তৃণমূল শিক্ষা সেলের বিভিন্ন জেলা ও রাজ্য নেতৃত্ব থেকে সাধারণ সদস্যরা এদিন বালুরঘাট অভিযানে উপস্থিত ছিলেন।
আমরা এই কারণেই করেছি, যেহেতু এখানে শিক্ষা প্রতিমন্ত্রী রয়েছে, ঠিক আছে, সুকান্ত মজুমদার, আর আমাদের যে শিক্ষামন্ত্রী অপদার্থ কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী যিনি রয়েছেন ধর্মেন্দ্র প্রধান, তাদের যে কেলেঙ্কারি, আপনারা দেখেন নিট এবং নেটে যে কেলেঙ্কারি, তাতে আমাদের যে স্নেহসম সন্তান সন্ততি ছাত্রছাত্রী যারা একটা ডাক্তারির মতো পেশা, সেই পেশাতে এরা যে কেলেঙ্কারি ঢুকিয়ে দিল, যেভাবে মানে নিট এবং নেটে স্ক্যাম করছে, শিক্ষা এবং স্বাস্থ্যক্ষেত্রে যেভাবে এই অপদার্থ বিজেপি কেন্দ্রীয় সরকার যা দুর্নীতি করছে, সারা রাজ্য সব থেকে বড় দুর্নীতি, সেই পরিপ্রেক্ষিতে শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবিতে এই আমাদের হাফ প্যান্ট মন্ত্রী এখানে যিনি রয়েছেন সুকান্ত মজুমদার, রাষ্ট্র প্রতিমন্ত্রী শিক্ষার, তার পদত্যাগের দাবিতে আমরা এখানে মূলত বিক্ষোভ করছি, অবস্থান বিক্ষোভ।
ডাবল ইঞ্জিন সরকারের কথা, তাহলে গুজরাট থেকে উত্তরপ্রদেশ, সেখান থেকে বিহার, সেখান থেকে রাজস্থান, এই সমস্ত জায়গার যে দুর্নীতি, সেই দুর্নীতি নতুন করে প্রকাশিত হয়েছে। এবং আমরা দেখেছি যে সেখানকার যে কোচিং সেন্টারগুলো আছে, সেই কোচিং সেন্টারগুলোর সঙ্গে স্থানীয় বিজেপি নেতৃত্বের ঘনিষ্ঠ যোগাযোগ। আমরা এই আশঙ্কাও প্রকাশ করছি যে সিবিআই আদৌ কিছু করবে না। আপনাদের স্মরণে আছে, একটা কথা বলে শেষ করব, খুব লম্বা করা হবে না সভা। সেটা হচ্ছে ব্যাপক দুর্নীতির কথা আপনারা প্রত্যেকে জানেন। এই ব্যাপক দুর্নীতি মধ্যপ্রদেশে হয়েছিল, তখন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন বিজেপির শিবরাজ সিং চৌহান।